নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ত্রিপুরা ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি নিউ ব্লগ শেয়ার করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ তো শুক্রবার, শ্রাবণ মাসের এক তারিখ, আর শ্রাবণ মাস মানে মহাদেবের জন্ম মাস, মহাদেবের খুব প্রিয় একটা মাস। তো চারিদিকটা না যেন সবুজে সবুজ, চারিদিকটা যে কি ভালো লাগছে। আর মহাদেবের নাকি সবুজ রং খুবই পছন্দ। তো যাই হোক, অনেকদিন বাদে আজকে মর্নিং ওয়াকে বেরোচ্ছি, তবে একটা কাজও আছে, তার জন্য কিন্তু বেরোচ্ছি। এদিকে রেডি হয়ে গেলাম, আর জানলার পর্দাগুলো একটু তুলে দিয়েছি যাতে ঘরটা ফর্সা হয়। আর এদিকে দেখো ব্যাগটা নিয়ে কেন বেরোলাম বলো তো, কয়েকটা আকন্দ ফুল নিয়েছি, মহাদেবের তো খুব প্রিয় আকন্দ ফুল। আর তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো, অনেক দিন বাদের আজকে বলতে পারো একটা ইচ্ছে পূরণ আমার। এদিকে দেখো সবুজ রং তো মানে মহাদেবের পছন্দের, আর সবুজ চুড়িও নাকি শ্রাবণ মাসে পরা ভালো। তো আমি এটা আগে জানতাম না, তখন পরতাম না, গত বছর থেকে পরা শুরু করেছি। বরমশাই কালকে আমাকে এনে দিয়েছে, তো আমি এদিকে কিন্তু এখন পরেও নিয়েছি, বরমশাই পরিয়ে দিল। আমার আবার অত ইয়ে করে যে চুড়ি টুড়ি পরা ওইটা পারি না, তার উপর তো কাচের চুড়ি। তো যাক, এদিকে কাজ চুড়িগুলো পরে নিয়েছি, আর এদিকে তো বাড়িতেও চলে আসলাম। আর এই যে দেখো এসেই না এই একটা সুতির কাপড় এখন খুলে ধুয়ে নিচ্ছি, কারণ এটা পরে আজকে আশ্রমে যাব। ওই যে বললাম বহুদিনের একটা ইচ্ছে পূরণ, অনেক দিন যাবতই না ভাবছি আমার ঘরে শিব ঠাকুর আনবো, ওই যে শিবলিঙ্গ আনবো আনবো। আমার বিয়ের আগেও কিন্তু আমার বাপের বাড়িতে আমি শিব ঠাকুরকে পুজো দিতাম, তারপর মা অসুস্থর পর তো মা আর পারে না দিতে, তো ভেবেছিলাম আমাদের বাড়ি শিব ঠাকুরকে নিয়ে আসবো, আমার বাড়িতে এনে পুজোটা দেবো, যেহেতু মা ঠিকঠাক করে এমনিতে জল তুলসী দেয় অতটুকুই। তারপর না হঠাৎ করে দেখি একবার শিবলিঙ্গটা মাঝখান দিয়ে ছুটে গিয়েছে, তো ভাঙা শিবলিঙ্গ তো পুজো দেওয়া যায় না, তো মাও তাই জন্য না তুলে রাখলো, তো এটা আর কীভাবে আনবো, তো তাই জন্য এটা কিন্তু ইয়ে করেছি যে না আমার বাড়িতে একটা শিব ঠাকুর আনবো। আগেও পুজো দিতাম, অনেক দিন ধরে ইচ্ছে, তারপর ঠাকুর আসনও নেই, তো অনেক ভেবে চিন্তে না শেষমেশ কিন্তু ঠাকুরেরও ইচ্ছে ছিল, তাই কিন্তু আমার ঘরে এসেছে। জানি না ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি করেছি কিনা, সেদিন তোমাদের দাদাভাই কিন্তু ওই যে দুপুরবেলার দিকে এই শিব ঠাকুর এনেছিল। তো যাই হোক, অনেক দিনের ইচ্ছে পূরণ, শিবলিঙ্গ মানে শিব ঠাকুরকে আমার ঘরে বসাবো, তাও আবার মহাদেবের মানে জন্ম মাসেই ঠাকুরকে আনতে পারছি ঘরে। তো তার জন্য আজকে আশ্রমও যাব। তো কালকে থেকে কিন্তু তার জন্যই সমস্ত আমার এই তোড়জোড় বাড়ির, তোমাদের বললাম না যে ব্লগে বলবো কেন আমার কি বাড়িতে কি, ওই যে মানে শিবলিঙ্গ বাড়িতে বসাবো, তো তার জন্যই কিন্তু ওই আগের দিন থেকে নিরামিষ খেয়ে একদম সমস্ত কিছু কাঁচা ধোয়া পরিষ্কার করে রাখছি, যাতে আজকে আমার কোনো মানে লেট না হয় বা সমস্যা না হয়। কারণ ঠাকুরমশাই তো বলে দিয়েছে বারোটার দিকে যেতে লাগবে আশ্রমে, তো তার জন্য এই যে শুরু করে দিয়েছি। সকাল সকাল উঠে এখন তো ফুল নিয়ে আসলাম মহাদেবের জন্য। আর এদিকে মর্নিং ওয়াকও হয়ে গেল। আর আসার সময় না ওই যে মানি প্ল্যান্টের গাছ পেয়েছি, তো তাই জন্য আবার সেই মানি প্ল্যান্টের ইয়েটাও নিয়ে আসলাম। হাঁটার সময় দেখছি একজনের বাড়ির সামনে এরকম কী সুন্দর মানি প্ল্যান্ট হয়ে আছে, তো এখান থেকে আবার নিয়েও আসলাম। শ্রাবণ মাসের এক তারিখ মহাদেবও আমার বাড়িতে আজকে মানে আসবে। আর এদিকে হলো গিয়ে মানি প্ল্যান্টও নিয়ে আসলাম। এদিকে তো এই যে দেখো, এদিকে এখন চাটা খেয়ে নিলাম। ঠাকুর মশাইকে ফোন করে বললাম যে আমার কোনো উপোস টুপোস থাকতে লাগবে কিনা, বলছে না আমার কোনো ইয়ে নেই, উনি তো করবে ঠাকুরের ইয়ে, মানে ঠাকুরকে যে শোধন করাবে, তারপর ওই যে ঠাকুরকে পুজো দেবে উনি নাকি করবে, আমার থাকতে লাগবে না। আর যা যা উনি বলে দিয়েছে সব কিছু এমনিতে রেডি করে নিয়েছি। তোমার দাদা দাদাভাই স্নান করে আবার এক দুইটা জিনিস এনে দেবে। আর এদিকে আমি এখন রান্নাটা বসিয়ে দেবো। কাল তো নিরামিষ খেয়েছি, বৃহস্পতিবার গেল, আজকেও তো নিরামিষই খাবো। তবে কালকে যেহেতু সব কিছু ধোয়াধুয়ি করে নিরামিষ খেয়েছি, তার জন্য আজকে না আমার অতটা কাজের জন্য চাপ নেই। না হলে আজকে কী পরিমাণে যে আমার কাজের চাপ থাকতো সব কিছু ধোয়াধুয়ি করতে গিয়ে, বিশেষ করে ঠাকুর ঘরেই তো কালকে কতটা সময় লেগে গেছিলো। তারপরেও ঘরটা একটু মুছে দেবো। এদিকে দেখো আগে ভাবছি যে রান্নার কাজটা শেষ করে নিই, এদিকে আবার ঘরের পুজো দিয়ে তারপরে তো যাব। তো এদিকে বাঁশকুড়ুল কেটে নিয়েছি, ভাবছি বাঁশকুড়ুল একটা নিরামিষ রান্না করব। আর এদিকে ওই যে করলাগুলো কেটে নিয়েছি, কত বড় একটা করলা নিয়ে আসলো, এটা নাকি কুড়ি টাকা নিয়েছে, তবে অর্ধেকটা রেখে দিয়েছি, এতগুলো তো লাগবে না, দুবেলার জন্য আমাদের ভাজা এখানে হবে। আর এদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, এই যে দেখো এবার ভাতের ফ্যানটা একটু উপর দিয়ে ফেলে দিচ্ছি। আর এদিকে ওই যে এগুলোকে করলাগুলোকে এখন জলে ভিজিয়ে রাখলাম, একটু ভাপ দিয়ে তারপর রান্নাটা কিন্তু করবো, মানে ভাপটা দিয়ে। আর এদিকে দেখো এই যে বাঁশকুড়ুল আর আলু দিয়ে আজকে নিরামিষ করছি, এটা যেহেতু নিরামিষ আজকে আমাদের শুক্রবার সাপ্তাহিক নিরামিষ, আর এমনি তো আজকে নিরামিষই খা মানে খেতাম, যেহেতু কালকেও খেয়েছি আর আজকে যেহেতু শিব ঠাকুরের ইয়ে করছি তাই জন্য নিরামিষটাই কিন্তু খাবো। আর এদিকে দেখো রান্নাটা বসিয়ে এবার এই ঘরে চলে আসলাম, এসে এদিকে কাপড় চোপড়গুলো গুছিয়ে রাখছি, কারণ রান্নার সামনে এখন দাঁড়িয়ে থাকলে আমার হবে না। এদিকে ততক্ষণে এই ঘরটাও আমি গুছিয়ে একদম ঝাড় দিয়ে একটু মুছে নেই। আজকে না মুছলেও পারতাম, কালকে যেহেতু নিরামিষ খেয়ে সব কিছু মুছামাছি করেছি, তারপরেও মনে হচ্ছে না আজকে একটু আবার মুছিয়ে দিই। আর এদিকে দেখো আমার স্নানের কাপড় চোপড়গুলোকে গুছিয়ে রাখছি, কারণ বারোটার আগের মধ্যে তো আমার একদম খাওয়া দাওয়া, তারপর ঘর দূরের কাজ, সংসারের যাবতীয় কাজকর্ম কমপ্লিট করে পুজো টুজো দিয়ে আমাকে কিন্তু আবার বারোটার মধ্যে যেতে লাগবে আশ্রমে। তো ঠাকুরমশাইয়ের সাথে না আমি আগেই কথা বলে নিয়েছিলাম, তো উনি সব কিছু বলে দিয়েছেন কী কী নিতে লাগবে, কী কী সব কিছু, তো সব কিছু একদম রেডি করে নিয়েছি। তোমাদের দাদাভাই স্নানটা করে এসে ও আমাকে ওই যে মিষ্টিটা আর দইটা আনার বাকি আছে, তোমাদের দাদাভাই ওগুলো এনে দিলেই ব্যাস। তো এদিকে দেখো এবারে কাপড়গুলোকে এখানে রেখে তোমাদের দাদাভাইয়ের গেঞ্জি প্যান্টটা আনলার মধ্যে রেখে এদিকে এবারে সোফাগুলোকে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। এই যে সাইডগুলোকে মুছলেও যেন যেতে চায় না, তাই একটু ঝাড় দিয়ে দিলে না ওই ধুলোটা থাকে না, পড়ে যায়। তো তাই জন্য একটু সাইডগুলোকে একটু ভালো করে না ওই ঝাড়ুটা দিয়ে একটু বাড়ি দিয়ে দিচ্ছি। নারকেলের ঝাড়ু দেখবে অনেকটা ভালো, উঠোন ঝাড় দিতে গেলেও ভালো, বিছানা ঝাড় দিতে গেলেও ভালো, কোনো কিছু পরিষ্কার করতে গেলেও ভালো, ঘর ঝাড় দিতেও কিন্তু ভালো। যে ঝাড়ু দেওয়া ওইটার কথা বলছি না, ওই যে এ মাকড়সার যে ইয়ে জাল বনে থাকে ওইগুলো ফেলতে গেলেও ভালো। তবে আমার বাথরুমে আলাদা করে একটা ঝাড়ু রাখা আছে, বাথরুম পরিষ্কার করতে গেলেও লাগে, আবার সামনের জায়গাটা অনেক সময় ঝাড়ু দিতে গেলে লাগে। আর তো এই ঘরের জন্য বিছানা যেটা দিয়ে ঝাড় দিই ওইটা দিয়ে আমি সোফাটাও একটু পরিষ্কার করে নিই। তারপর এদিকে দেখো সোফাগুলোকে একটু গুছিয়ে নিয়েছি, নিয়ে এদিকে এই যে স্নেক প্ল্যান্টের গাছটা একদম পুরো শুকিয়ে আছে, গাছটার মধ্যে একটুখানি জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এবারে কাপড়টা দেখছি এদিক দিয়ে বেশি একদম লম্বা মতো হয়ে আছে, তাই জন্য কাপড়টাকে একটু আবার টান মেরে একটু ইয়ে করেছি, ঠিকঠাক করে নিয়েছি। নিয়ে এই যে দেখো এটা এখন এখানে রেখে দিয়েছি। আর এখন প্রণাম করলাম কেন বলো তো, আমার শাশুড়ি মা এদিকে ঠাকুর ঘরে পুজো দিয়েছে, তো মা যেহেতু কাশি বেড়ে দিয়েছে তাই জন্য না আমি প্রণামও করে নিয়েছি। তোমরা আবার ভেবো না যে আমি কেন আবার হঠাৎ করে এখন প্রণাম করলাম। তো যাক, এদিকে দেখো এটাকে ঠিকঠাক করে রেখে জলের বোতলগুলোকে রান্না করে নিয়ে রাখলাম। তারপর এদিকে এখন তোমাদের দাদাভাইয়ের মোবাইলটা চার্জে বসাতে লাগবে, ওর মোবাইলটা আর চার্জে বসায়নি, কোনো কোনো দিন দেখবে ও বসিয়ে দেবে, আবার কোনো কোনো দিন বসাবে না, তো তাই জন্য আমিই কিন্তু বসিয়েটা মানে বসিয়ে দিচ্ছি। আর আমার না সবুজ চুড়ি পরতে এতটা ভালো লাগে, গত বছর থেকে পরছি, আগে তো জানতাম না তখন পরতাম না, আর এখন এতটা ভালো লাগে। তো তোমাদের দাদাভাই কালকে নিয়ে এসেছিলো, আজকেই কিন্তু আমি পরে নিয়েছি। পরে আর কি এদিকে দেখো এবারে ওই যে শোকেজের উপরটা একটু ভালো করে মুছে দিচ্ছি, ওই তো হাত দিয়ে নাগাল পাই না, ওই দেখো ওই টুল একটা নিয়ে মানে মুড়া একটা নিয়ে তারপর উঠে মুছতে হচ্ছে। তো নিচটা তো যতটুকু নাগাল পাই ততটুকু তো পরিষ্কার করে রাখি দুদিন পরে পরেই, আর ওই যে এখন মুড়াটা নিয়ে তারপর উঠে গিয়ে কিন্তু এই জায়গাটা পরিষ্কার করছি। আর আমার শাশুড়ি মার পুজো দেওয়া কমপ্লিট, মা এবারে সব ঘরে ঘরে এসে কিন্তু ওই যে ধূপ দেখিয়ে নেবে। এটা প্রত্যেক দিন আমার শাশুড়ি মা কিন্তু এরকমটা করবে, তারপর আমাকে পুজোর ফুলও দিয়ে যাবে, এরকমটা করে। তো আমার আসনের দিকে কিন্তু ঠাকুরকে এখন ধূপটা দেখিয়ে নিচ্ছে। আর এদিকে দেখো এবারে এই যে এই জায়গাটা পরিষ্কার করা হয়ে গেছে, এবারে এই সাইডটা করবো, ওই যে টিভির সাইডটা। সকাল সকাল এদিকে টিফিন টিফিনও করা হয়ে গেছে। এদিকে কিন্তু কাজের ফাঁকে ফাঁকে আমি কিন্তু রান্নাবান্নার ইয়েটাও কিন্তু করছি, কারণ রান্না বসিয়েও তো আর এভাবে এসে কাজ করতে পারবো না, তাহলে তরকারি পুরো পুড়ে যাবে। তবে হ্যাঁ, আমার কিন্তু ওই যে করলাগুলো ভাপ দেওয়া হয়ে গেছে, এগুলো ভাজবো, আগে ঘরের কাজটা করে নিই তারপর গিয়ে ভাজবো। আর এদিকে বাঁশকুড়ুলের যে তরকারিটা ওইটা কিন্তু এখনও হচ্ছে, কারণ একটু কষিয়ে তো রান্না করতে লাগে, তাই যে দুইটা পদই করব। পরে গিয়ে আবার দেখি দুপুরের দিকে বা রাত্রের দিকে তো কোনো কিছু একটা লাগবেই, তখন না হয় করা যাবে। তো এদিকে দেখো এবারে এই যে এই জায়গাটাও মুছে নিয়েছি, নিয়ে ওই যে এখন মুড়াগুলোর উপরে উঠে ইয়ে করলাম। আর মুড়াগুলো এমনি কদিন যাবৎ মোছাও হচ্ছে না, তো তাই জন্য মুড়াগুলোকে একটু মুছে পরিষ্কার করে দিচ্ছি। তবে ওই যে মোড়াটা একশো টাকা দিয়ে রাখলাম জুতোর সেল থেকে, ভালোই হয়েছে জানো তো। কতদিন যাবৎ যখন আমার রান্নাঘরে ছোটো টেবিলটার মধ্যে খাওয়া দাওয়া করতাম তখন কিন্তু এই দুইটার মোড়া আমার খুব প্রয়োজন ছিল। আর একটা লোক আসলে দেখবে অনেক সময় বসতে দিতে গেলেও কিন্তু মোড়াগুলো লাগে, আর নিজেরও তো কাজে লাগে বলো অনেক কাজে, তো বেশ কিন্তু ভালো হয়েছে। তারপর এদিকে বেড কাভারটাকে দেখো একটু এই জায়গাটাকে একটু টান টান করে নিচ্ছি। আমার এই বেড কাভারটা এতটা পছন্দ হয়েছে, একদম কালারফুল, ঘরটাও যেন দেখতে কালারফুল লাগে। আমার শাশুড়ি মাও বলছিল খুব নাকি ভালো হয়েছে এই বেড কাভারের কালারটা, তবে জানি না রঙটা উঠবে কিনা, রঙটা না উঠলে তো ভালোই। তবে ওই যে দিদির থেকে রেখেছিলাম বলেছিল না কি রঙটা উঠবে না, এটা কিন্তু ওই যে আমাদের মানে বাড়ির পাশ থেকে কিন্তু এনেছিলাম, মানে উম্পি থেকে, আমার বাপের বাড়ির এলাকার, আমাদের বাড়ির পাশে না, একটু যেতে লাগে, ওইখান থেকে নিয়েছিলাম।
তো যাক, এদিকে দেখো এবারে এই যে <clears throat> এবারে ঘরটা পুরো ঝাড় দিয়ে নিচ্ছি। দেখি একটা ইউজ করে যদি ভালো হয় তাহলে তো আবার আরেকটা নিয়ে আসবো। আর আমার তো বেড কাভারের প্রতি যেন একটা নেশা, বেড কাভার আর নাইটি এই দুইটা জিনিসের প্রতি আমার এতটা পরিমাণে নেশা। আর হলুদ যদি কোনো কিছু দেখি ব্যাস তাহলে হয়ে গেল, হলুদ শাড়ি, হলুদ নাইটি, আমার বেশিরভাগ জিনিসই দেখবে হলুদ। তারপর এদিকে ঘরটা ঝাড় দিয়ে এই যে দেখো এবারে বাইরেটাও ঝাড় দিয়ে নিচ্ছে। আর সামনের যে গাছটা দেখতে পাচ্ছ ফুলটা, এই গাছটা মনে হচ্ছে বানটা আবারও খুলে গেল। কতদিন আগে না বান দিয়েছিলাম, যেহেতু বৃষ্টি ছিল গাছটা পুরো হেলে গিয়েছিল, আর গোড়ায় বেশি একটা মাটি ছিল না, এখন আবার বানটা দিয়ে দিতে লাগবে, না হলে বেশি বৃষ্টি দিলে না গাছ পুরো পড়েই যাবে। নতুন গাছ আমার শাশুড়ি মেনে লাগালো, তবে কদিন যাবত এখন ফুলটা ফুটছে, হলুদ কালারের ফুলগুলো হয়। তো যাক, এদিকে দেখো বাইরেটা ঝাড় দিয়ে এদিকে আমার দরজাটা মোছার ছিল, তো এখন দরজাটাও মুছে নিচ্ছি। দরজাটা ঝাড় দিতে এসে দেখছি সামনের জায়গাটা তো ভালো, কিন্তু পিছনটা এই যে এই সাইডটা মানে বাইরের সাইডটা দেখছি একদম ধুলো পড়ে আছে। তো তাই জন্য আবার ভাবলাম যে না ঝাড় দিয়ে নিয়েছি তো কি হয়েছে, আগে দরজাটা একটু মুছিয়ে দিই। আরও সামনে ঘর মানে একদম ঢুকেই এটা দেখলে কীরকম লাগে বলো, সামনের দরজাটা এরকম যদি ময়লা হয়ে থাকে তাহলে বলবে লোকে যে দেখো কি অবস্থা করে রাখে, ঘরটা পুরো ভালো দেখতে কিন্তু বাইরের মানে বাইরের দরজাটার এরকম অবস্থা। তারপর আর কি এদিকে দেখো এবারে ঘরটা মুছে নিচ্ছি। তবে আজকে আর খাটের তলা ইয়ে করে আর মুছছি না, এমনিতেই উপরটা কিন্তু আমি মুছে নিচ্ছি, যেহেতু কালকে একদম ইয়ে করে মুছেছিলাম তাই জন্য এখন আর মুছছি না। ঝাড়টা দেওয়া একদম পুরো ভালো করে আমি ঝাড়টা দিয়ে নিয়েছি, তো তাই জন্য পেছনের রুমটা একদম ভালো করে মুছে নিয়েছি। আজকে তো ঠাকুরকে এখানে মানে এনে বসাবো, তো তাই জন্য ভালো করে মুছে এবারে সামনের ঘরটাও দেখো ভালো করে মুছে নিয়েছি। এবারে যেন একটা ফ্রেশ লাগছে যে না ঘরদোরটা আমার মুছামাছি আছে, আর ঘরটা মুছা না থাকলে যেন ভালোই লাগে না। কালকে নিরামিষ খেয়ে মুছেছি ঠিক আছে, তারপরেও যেন আমার মনটা মানছে না, তাই জন্য মুছে নিচ্ছি। আর এদিকে দেখো এবারে বারান্দাটাও মুছে নিচ্ছি। তো এই যে বারান্দাটা একটু ভিজে ভিজে করে মুছছি, ইচ্ছে করেই না এরকম ভিজে ভিজে করে মুছছি। তারপর একটা বালতি জল এনে রেখে দেবো। তবে আজকে আর রান্নাঘর না মুছলেও হবে, আজকে আর কাজের পরিমাণ বাড়িয়ে লাভ নেই, কারণ কেন বলো তো ওই যে টাইমের মধ্যে যেতে লাগবে। আর আমার না এরকম যদি কোথাও যায় বা আমার একটা এরকম কাজ পড়ে আছে, যতক্ষণে কাজটা শেষ না হবে ততক্ষণে যেন আমি এক জায়গায় শান্তি মতো বসতেও পারবো না, কতক্ষণে আমি কাজগুলো শেষ করবো, আমার এরকমটা হয়। কোনো কিছুতে যেন আমি শান্তি পাই না যতক্ষণে আমার যে কাজটা সম্পূর্ণ না হবে। তারপরে এই যে দেখো এবারে ঘরটা ক্লিন করার পর একটুখানি দেখো তোমাদেরকে ঘরের লুকটা একটু দেখিয়ে দিচ্ছি। আর একজন বোন আমাকে কমেন্ট করছিলে, your Rimpi মনে হয় করেছিলে, যে hometour রুম ট্যুর দেওয়ার জন্য। তো বোন তুমি আমার আগের ভিডিওগুলো দেখে নিও, ওই ভিডিওতে দেখবে আমার কিন্তু রুম ট্যুর দেওয়া আছে, তাহলে তুমি তোমার ঘরও সাজাতে পারবে। তুমি বলেছিলে তুমি নাকি আমার রুম ট্যুর দেখে তুমি তোমার ঘর সাজাবে, তো তাই জন্য বললাম আগের ভিডিওগুলো দেখো, তাহলে কিন্তু তুমি দেখতে পারবে আমি কিভাবে আমার ঘরটা গুছিয়ে গাছিয়ে রাখি। তো এদিকে দেখো পুরো ঘরের লুকটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম।
কীরকম লাগছে। এবারে চলো যাই, এদিকে বরমশাইও যাবে স্নানে। আর ওই যে সকালবেলায় আজকে উঠলাম সকাল সকাল মর্নিং ওয়াকে, তাই জন্য কিন্তু একদম দেখো নয়টাও বাজেনি, আমি কিন্তু বেশ কাজ কিন্তু করে নিয়েছি। এদিকে কিন্তু আমার বাঁশকরলের তরকারিও কিন্তু হয়ে গেছে। এবারে শুধু গিয়ে আমি ইয়েটা করব, ওই যে করলাটা ভাপ দিয়ে রেখেছিলাম ওইটা শুধু ভাজি বসাবো। তো দেখিয়ে নিলে ঘরের লোক। আর এই যে দেখো এবারে কিন্তু আমি এখন করলাটা ভেজে নিচ্ছি, তবে দুইবারে বাছতে লাগবে অনেকগুলো তো তাই। তবে ভাপ দেওয়াতে ভালো হয়েছে, তেলটাও কম লাগবে আর একটুখানি ইয়েও হয়ে আছে, নরমও হয়ে আছে, তাড়াতাড়ি হয়ে যাবে। তো এদিকে করলাগুলো ভাজি বসিয়ে আমি দেখো এবারে রান্নাঘরের কাজগুলো শেষ করে নিচ্ছি। আর আমার বর এদিকে কী করলো, ওই যে জলের বোতলগুলো ভর্তি করে রাখলো। তো যাক, একটা কাজ তো কমে গিয়েছে বলো, এই জলের জল যে ভর্তি করে রাখা ওইটাও কিন্তু আরেকটা কাজ। অনেক সময় জল খেতে গেলে যদি দেখি ফ্রিজের মধ্যে জল নেই, তারপর মানে বোতল খালি পড়ে আছে, তখন দেখবে যা বিরক্ত লাগে। আর এদিকে দেখো গ্লাস, ওই আমার হাতাখুন্তি, হাতাখুন্তি না মানে চামচ ছুরি যে রাখি ওইটাকে আমি এখানে এনে রাখলাম। আর এবারে এই জায়গাটাকে একটু কিন্তু আমি মুছে দিচ্ছি। এই জায়গাটাকে আমার সবসময় মোছামাছি করে রাখতে লাগে, যেহেতু সবজি টবজি এটা ওটা কাটা হয় তাই। তারপর এদিকে দেখো এই যে বাসন কুসনগুলো এখানে এনে রাখছি। তোমরা ভাববে যে এখানটায় আবার বাসনের বলটা কেন, তোমাদেরকে বলবো পরে। তো যাই হোক, এখান থেকে ফিল্টারটা না আমার আগের জায়গায় নেওয়া হয়ে গেছে, কারণ আমার মানে একটু অসুবিধা হচ্ছিলো তাই। তো এদিকে আবার বলটা এখানে এনে রাখলাম। তারপর আর কি এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে আর লেট করলাম না, স্নান করে এসে এবারে দেখো আমি কিন্তু পুজোটাও দিয়ে নিয়েছি। এবারে পুজো তো দেওয়া হয়ে গেছে, পুজোর বাসন কুসনগুলো মাজবো। তার আগে এই যে দেখো ঠাকুরমশাই যা যা বলে দিয়েছে, বেলপাতা, দুব্বু, ধান, ফল, ঘি, মধু, অগুর, দুধ, দই, তারপর এখানে ফুল সব কিছু নিয়ে নিয়েছি। আর এদিকে আমার জন্য একটা শাড়িও বের করে নিয়েছি। এই যে দেখো, এবারে দেখো আমি কিন্তু শাড়িটা পরেও নিলাম, বেশ ভালো লাগছে। শাড়ি পরতে আমি ভালোবাসি, কিন্তু এই গরমের মধ্যে যেন শাড়ি পরতে আর ইচ্ছে হয় না। তো যাক, শাড়িটা পরেই নিলাম। আর এবারে চুল থেকে ভালো করে না জলটা ঝরিয়ে নিচ্ছি, চুলে জল থাকলে তো সেই আবার সমস্যা, মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে আমার, তাই জন্য আগে চুলের জলটা না ঝরিয়ে নিচ্ছি। তবে বেশ শাড়িটা পরে আমাকে কীরকম লাগছে কমেন্টে কিন্তু বলবে। আমার তো বেশ ভালো লাগছে যেন, অনেক দিন বাদে না শাড়িটা পরলাম। আর আমি যেহেতু শাড়িটা পরি না, তাই জন্য আমার শাড়িও না অনেকগুলো জমে গেছে। আর এই শাড়িটাও কিন্তু অনেক আগের। তো যাই হোক, অনেক দিন বাদেই কিন্তু শাড়িটা পরেছি। আর শাড়ি পরে আমি আয়নার সামনে এসে দেখবে কত যে ঢং না করি, কিন্তু এত পরিমাণে গরম লাগছে, আমরা মানুষরা দেখবে অভ্যাসের দাস। কারণ ওই যে একটা সময় বিয়ের পর পর শাড়ি পরতাম, তখন কিন্তু সবসময় শাড়ি পরেই থাকতাম, অসুবিধা হতো না। অসুবিধা তো হতোই, বিয়ের প্রথম প্রথম শাড়ি পরলে তো আগে তো আর শাড়ি পরার অভ্যাস ছিল না, অসুবিধা তো একটু হবেই। কিন্তু এখন তো শাড়ি না পরতে পরতে এরকম একটা অভ্যাস হয়ে গেছে, নাইটি চুড়িদার পরি তো, তাই জন্য আর মানে ইচ্ছেই হয় না শাড়ি পরতে গেলে আর একটা কষ্ট হয়ে যায়, একটা গরম গরম লাগে, এরকমটা হয়। যাক, ঠাকুরের মন্দিরে আসলে শাড়ি না পরলেও ভালো লাগে না। আর এই যে দেখো তোমাদের সাথে কথা বলে টোটো করে কিন্তু আমি চলে আসলাম আশ্রমে। তো এই যে দেখিয়ে নিলে আশ্রমটা আমাদের এখানে আরও আগে ব্লগে দেখেছিলে, আমাদের বাড়ি থেকে বেশি একটা দূর না, হেঁটেও আসা যায়। তার উপর যেই পরিমাণে রোদ দিয়েছে আর আমার হাতে অনেকগুলো জিনিসও ছিল, তাই জন্য কিন্তু আমি টোটো করে আসলাম। আর এসেই তো দেখছি ঠাকুরমশাইয়ের এদিকে পুজো হয়ে যাচ্ছে। সামনে তো দেখলে শিব ঠাকুরের মন্দির, আর এদিকে হলো গিয়ে লোকনাথ মন্দির। তো শিব ঠাকুরের মন্দির এখানে না শিবলিঙ্গ এখন আনা হয়নি, মনে হয় কদিন বাদে আনবে। এমনিতে শিব ঠাকুরের ফটো ছিল, তোমরা আগে আমার ব্লগে দেখেছিলে। তো এদিকে লোকনাথ পুজো হয়ে গেছে আর শিব ঠাকুরের পুজোও কিন্তু হয়ে গেছে এসে দেখছি। আর এই যে দেখো আমার ঘরে শিব ঠাকুরকে নিয়ে আসলাম, এই যে। তো এখানে তো থালাটা রাখলাম আর মিষ্টির বুকটা ঠাকুরকে দিয়ে দিলাম, মানে মিষ্টিটা না, লোকনাথ ঠাকুরের জন্য আলাদা করে মিষ্টি নিয়েছিলাম। আর এদিকে আবার ঠাকুরমশাই বলছিল এই যে এটা দিয়ে জগটা দিয়ে আমাকে জল আনার কথা বলেছিল। তো আমি এদিকে আবার ঠাকুরমশাইয়ের জন্য জল নিয়ে আসলাম। আর এদিকে দেখো ঠাকুরমশাই কিন্তু বসে পড়লো ওই যে আমার শিব ঠাকুরকে ইয়ে করার জন্য, শোধন করানোর জন্য, শোধন করবে, আবার এদিকে কিন্তু পুজোটাও দেবে। তো আমি ঠাকুরমশাইয়ের নিয়মগুলো কিন্তু দেখছি, পঞ্চামৃত বানিয়ে কিভাবে ঠাকুরকে অভিষেক করলো, তারপর এদিক দিয়ে সব কিছু জানি না, ভিডিও তো তোমাদের সাথে সবটা তুলে ধরতে পারিনি। তো এদিকে ফেসবুকের জন্য আমার শ্যুট করতে হয় তো, তাই জন্য সবটা কিন্তু তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। তো এদিকে এই যে দেখো এবারে ঠাকুরমশাই কিন্তু বসিয়ে দিয়েছে, এবারে কিন্তু ওই যে শিব ঠাকুরকে কিন্তু অভিষেকটা করাবে। এদিকে আমি ঠাকুরমশাইয়ের কাছ থেকে অনেক নিয়মকানুন কিন্তু জেনে নিচ্ছি কিভাবে কি করতে হবে, কারণ এতদিন যাবৎ তো আমার ঘরে ছিল না। যদিও আমি বিয়ের আগে বাপের বাড়িতে পুজো দিয়েছিলাম, তারপরেও ঠাকুরমশাইকে অনেক কিছু না জিজ্ঞেস করে নিচ্ছি, কারণ দেখবে আমরা অনেক সময় না জেনে আর এক একজন এক এক নিয়ম বলে, এখন ইউটিউব আর ফেসবুকের ইয়েতে না এক একজন এক এক নিয়ম বলে, তো কোনটা মানবো কোনটা না, তাই কিন্তু আমি ঠাকুরমশাইকে আগে বলে নিচ্ছি যে কীভাবে কী করতে হবে সব কিছু কিন্তু বলে ইয়েটা করছি। তো এদিকে দেখো শিব ঠাকুরকে কিন্তু অভিষেক করিয়ে নিল, এটা তোমাদের সাথে তুলে ধরতে পারিনি কারণ আমি তো ফেসবুকেরও ভিডিও শ্যুট করছিলাম তাই। তারপর এদিকে দেখো জল দিয়ে আবার শিব ঠাকুরকে ইয়ে করে নিল, আবারও জল দিয়ে ধুয়ে নিল। আর ফার্স্টে তো ওই যে বললাম পঞ্চামৃত দিয়ে স্নান করিয়েছে। এদিকে শিব ঠাকুর, নন্দী আর ইয়ে এই যে দেখো, তো এদিকে এখন জল দিয়ে ধুয়ে তারপর কিন্তু শিব ঠাকুরকে এখন পুজোটা দেবে।
নমো নমঃ। ॐ कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवन् भवानी सहितं नमामि। নমো জয় শ্রী শম্ভু হর হর মহাদেব। ওম নমঃ পার্বতীপতয়ে নমঃ।
বন্ধুরা দেখেই নিলে আমার শিব ঠাকুরের পুজো তো হয়ে গেল। এবারে কিন্তু আমি বাড়িতে চলে আসলাম প্রসাদ টসাদ নিয়ে। এদিকে এখন ঠাকুরমশাই যেভাবে বলে দিয়েছে আসনটার মধ্যে ঠাকুরমশাই একটা জল দিয়ে দিয়েছে, এই তো এটাকে বললো ছিটিয়ে ঠাকুরের জায়গাটাকে শুদ্ধ করে তারপর গিয়ে ঠাকুরকে মানে শিব ঠাকুরকে বসানোর জন্য। তো শ্রাবণ মাসের ফার্স্ট দিনে আমি শিব ঠাকুরকে আমার বাড়িতে আনতে পারলাম, আমার বাড়িতে ঘরে বসাতে পারলাম। এটার জন্য মানে কি বলবো এতটা খুশি, কারণ অনেক দিন যাবতই আমার মনের একটা ইচ্ছে বলতে পারো, আর অনেক দিন যাবত মনের ইচ্ছে পূরণ হলে খুব কিন্তু খুশি লাগে। তার উপর আবার মহাদেবের জন্ম মাস, তো ফার্স্ট দিনে আমার ঘরে বসাতে পারলাম। তো এদিকে দেখো মনে মনে একটা সংকল্প করতে হয়, ঠাকুরমশাই বলে দিয়েছিল এটা করে আমি কিন্তু ঠাকুরমশাইকে বসি মানে আমার শিব ঠাকুরকে বসিয়ে দিলাম। তো শিব ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি।
ঠাকুর যেন আমার পরিবারের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এটাই চাই। আমার সুখ দুঃখে সব কিছুতে যেন ঠাকুর আমার পাশে থাকে, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। আর যে যেখান থেকে ব্লগটা আমার এই মুহূর্তে দেখছো, তো সবাইকে যেন ভগবান ভালো রাখে, সুস্থ রাখে। তো যাক, এদিকে দেখো শিব ঠাকুরকে বসিয়ে এই যে এবার একটু ঠিকঠাক করে দিচ্ছি। এই যে দেখো ত্রিশূলটা একটু ঠিকঠাক করে দিলাম। আর বলেছিল এমনিতে তো আমার ঘরে পুজো দিতে পারবো কালকে থেকে, আর সোমবারে তো স্নান করাবোই। আমি তো শ্রাবণ মাসের যে সোমবারগুলো হয় ওগুলো করবো, আগেও আমি করতাম, আমার বেশ ভালো লাগে এগুলো করতে। তো যাক, ফাইনালি অনেক দিনের স্বপ্ন পূরণ হয়েছে, এবারে যেন মনটা আমার অনেকটা ফ্রেশ লাগছে। তো আসনটা না একটুখানি মানে আরেকটুখানি যদি এই সাইডটাতে জায়গা থাকতো তাহলে খুব ভালো ছিল, স্নান টান করাতে গেলেও আমাদের সুবিধা হতো। তো যাক, ঠাকুরও তো বুঝবে আসন নেই, তারপরে এনে নিয়েছি। মানে অনেকদিন যাবতে মনে ইচ্ছে হচ্ছিলো আনবো আনবো, কিন্তু আনা হচ্ছে না। যে কোনো কাজ ঠাকুরের কাজ দেখবে তুমি না চাইলে কিন্তু কোনোদিনও হবে না, মানে ঠাকুর না চাইলে কোনোদিনও কিন্তু হবে না। তুমি যতই চাও না কেন ঠাকুর যদি চায় তাহলে কিন্তু মানে তাহলে কিন্তু হয়। নিশ্চয়ই আজকে ঠাকুর চেয়েছে, না হলে সেদিন শিব ঠাকুর আনতে গিয়ে যে ইয়েতে মানে ইয়ে হয়েছিল, ঠাকুর পাচ্ছিল না ঠিকঠাক, মনে ওজন একটা কীরকমটা লাগছিলো। একবার তো ভেবেছিলাম শ্রাবণ মাসে মনে হয় ঠাকুর আমি ঘরে বসাতেই পারবো না, ওই ফাল্গুন মাসে না হয় বসাতাম। তো যাই হোক, ঠাকুরের ইচ্ছে ছিল, তাই আবার আরেকটা দোকানে গিয়ে কিন্তু তোমাদের দাদাভাই পেয়ে গিয়েছিল। তো যাক, ঠাকুরকে তো প্রণাম করে নিয়েছি, আর এদিকে ইয়ে করে নিয়েছি। ফাইনালি এবারে ঠিক করে তোমাদেরকে ঠাকুরকে দেখিয়ে দিই। এই যে দেখো, এ হলো গিয়ে কিন্তু আমার শিব ঠাকুর। তো সবাই তোমরা প্রণাম করে নাও, শ্রাবণ মাসের প্রথম ইয়েতেই তোমরা সবাই শিব ঠাকুরের দর্শন করে নিলে। আর এদিকে দেখো ঠাকুর দর্শন করাতে করাতে এদিকে দেখছি আবার শ্রাবণ মাসের প্রথমে আমাদের বাড়িতে আবার বৃষ্টিও চলে আসলো। আমাদের বাড়িতে না, মানে আমাদের এখানে বৃষ্টি চলে আসলো। শ্রাবণ মাসের বৃষ্টি নাকি খুব ভালো, শ্রাবণের ইয়ে বৃষ্টি, এই বৃষ্টির জল দিয়ে নাকি ঠাকুরকে স্নানও করানো যায় মহাদেবকে। তো যাক চলো, এবার আমি এবারে ড্রেস ট্রেস চেঞ্জ করি, রেস্ট করি, আর ব্লগটা এখানে শেষ করি। তোমরা সবাই।